আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি হচ্ছে ঈদের দ্বিতীয় দিন নাস্তা খেতে বসলাম। তো আমি এখানে নিয়ে নিচ্ছি বাখরখানি। তো যারা আগে থেকে আমার ভিডিও দেখেন তারা তো জানেন বাখরখানি দিয়ে গরুর মাংসটা আমার খেতে কত ভাল লাগে। তো এটা হচ্ছে ঢাকায়দের ঐতিহ্য। ঢাকায়রা এই বাখরখানি দিয়ে গরুর মাংসের ঝোল বা চা দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। চা দিয়ে যদি বাখরখানি না খায় ওদের তো মনে হয় চা খাওয়াই কমপ্লিট হবে না, এমন একটা ব্যাপার। তো আমি কিন্তু বাখরখানিটা আগে চিনতাম না, আমার বিয়ের পর আমি আমার শ্বশুর বাড়িতে এসে প্রথম খাইছি। তো এই বাখরখানিটা এখন যদিও অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু ঢাকায়ারা যে এই বাখরখানিটা খায়, পুরান ঢাকার যে বাখরখানিটা, ওইটার মতো স্বাদ আমি কোথাও পাই নাই। আমি কয়েক জায়গায় ট্রাই করছি, কিন্তু ওইটার মতো স্বাদ আমি কখনোই পাই নাই। তো যাই হোক, এই বাখরখানিটা এখন হয়তো বা অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু আগে কিন্তু পাওয়া যায় যাইতো না। তো আমি কিন্তু এই বাখরখানিটা আগে চিনতাম না, আমার বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে আমি প্রথম খেয়েছিলাম। এবং তারপর যখন আমি এটা কুরবানির সময় এরকম ঝোল দিয়ে খাইছি, তখন থেকে এটা আমার ফেভারিট হয়ে গেছে। এই বাখরখানিটা চা দিয়ে যতটা মজা, গরুর মাংসের ঝোল দিয়ে আমার কাছে মনে হয় তার থেকে আরও বেশি মজা। তো যারা কিনা এইভাবে কখনো খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন। এখন তো বাখরখানিটা অনেক জায়গাতেই পাওয়া যায়, তো যারা না চিনেন তারা কমেন্ট করে জানাবেন। আর এখন তো সব জায়গায় পাওয়া যায়, আমার জানা মতে যে সবাই চিনবে এখন এই বাখরখানিটা। কিন্তু পুরান ঢাকার যে বাখরখানিটা, এটার স্বাদ মানে অন্য কোনো বাখরখানির সাথে মিলবে না। তো এটা আমি চা দিয়েও মাঝে মধ্যে খাই, কিন্তু কুরবানির সময় আমি এভাবে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো আচ্ছা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দেবেন। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু শেয়ার করেন না। এতক্ষণ তো আমি আপনার কথাই বলতেছিলাম, এখন আপনাদের কথা বলেন তো যে সকালের নাস্তা কী খেয়েছেন ঈদের দ্বিতীয় দিন। তো ঈদের দ্বিতীয় দিন যদিও সবার বাড়িতে গরুর মাংসই থাকে, তো কী দিয়ে খেয়েছেন গরুর মাংস এটাই কমেন্ট করে জানান। আর অনেক দিন পর আমরা দুইজন একসাথে নাস্তা খেতে বসলাম, আমি এবং আমার হাজব্যান্ড। তো একসাথে নাস্তা খাচ্ছিলাম আর দুজন বগর বগর করতেছিলাম, মানে কথা বলতেছিলাম আর কি। তো অনেক দিন পর একসাথে খেতে বসে ভালোই লাগতেছিল। আর দেখা যায় সব সময় একসাথে খাওয়া হয় না, যেহেতু সকালে অফিস চলে যায়, তো তখন দেখা যায় একসাথে নাস্তা খাওয়া তো পসিবল হয় না। তো শুক্রবার হচ্ছে সে লেট করে উঠে, এটার জন্য একসাথে খাওয়া হয় না। তো অনেক দিন পর দুজনে ঈদের পর এই যে প্রথম নাস্তা খেতে বসলাম একসাথে, এই জিনিসটা আমার অনেক ভালো লাগতেছিল। প্রিয় মানুষের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে, তাই না? কিন্তু সময়টাই তো মিল হয় না, যেহেতু এখন অফ ডে, এটার জন্য সময়টা মিল হয়েছে, এটার জন্য আমার অনেক ভালো লাগতেছিল। তো মাঝে মধ্যে যদি এরকম ছুটি পায় কয়েকদিনের, তাহলে তো ভালোই লাগে না। শুধু ঈদ আসলে কিন্তু এমন ছুটি পাওয়া যায়, তা না হলে তো পাওয়া যায় না। তো এই এখন যে কয়েকটা দিনই আছে অফ ডে, ওই কয়েকটা দিনে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটবে আশা করি আল্লাহর রহমতে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা শেয়ার করে দিবেন। এই তো, আর দেখেন এইভাবে বাখরখানি নিয়ে তারপর এইভাবে ঝোলের মধ্যে চুবিয়ে একটু মাংস নেবেন, তারপর এটা মুখে দিয়ে দেখবেন কি স্বাদ এটার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।